ভাইদের কথা তুমি একদমই চিন্তা করো না। মানে শিউলির সাথে তুমি কোনো এফোর্ট না দিলে এমনি এমনি শিউলির সাথে তোমার প্রেম হয়ে গেছে। তুমি যদি কোনো রাস্তা তৈরি করো, সেই রাস্তায় যদি মেজো ভাই চেনে, তাহলে কেন হাঁটবে?
আরে আমি কি জানি নাকি যে শিউলি আমারে মনে মনে ভালোবাসে? আমি সহজ সরল মানুষ, সরল ভাবেই তো চলতেছিলাম। তোর কথায় করিম যদি শিউলির প্রেমের প্রস্তাবটা না দিত তাহলে তো ব্যাপারটা গোপনই থাকতো।
এখন সব দোষ আমার, খালি আমার উপরে দোষ চাপাইবো।
হাও কথা কইস না জিসান, এমনিতেই আমি খুব ফাপড়ে আছি।
আরে নতুন নতুন প্রেম তো, এই জন্য ফাপর ফাপর লাগতেছে। কয়েকদিন পর তো খালি আরাম আর আরাম।
সব তুই জানোস তাই না? আমি নিজেই আমার অবস্থা বুঝতে পারতেছি না, আমার নাওয়া খাওয়া ঘুম সব হারাম হয়ে যাচ্ছে, আর ও এসে আরামের গান গায়।
বুঝছি ভাবি তোমার খুব চাপে রাখছে, চিন্তা করো না, এই চাপ আস্তে আস্তে হালকা হয়ে যাবে।
এই সব জীবনেও হালকা হবে না। আমি রহিম এই চাপে এমন চ্যাপটা হইছি যে জীবনে আর সোজা হয়ে দাঁড়াইতে পারবো না।
কি বলো বড় ভাই, তুমি না কত বড় পালোয়ান, তোমার মতো পালোয়ান রে ভাবি কাইত করে ফেলাইলো।
আরে দূর, পালোয়ান তো আমি বলির মাঠে, মেয়ে মানুষের কাছে তো আর আমি পালোয়ান না, তাদের কাছে আমি একটা দুগ্ধপোষ্য শিশু, ওয়া ওয়া শিশু।
বাহ, অল্প কিছুদিনের মধ্যেই তো তুমি হেভি জ্ঞান নিয়ে ফেলছো প্রেম বিষয়ক। তোমার দ্বারা হবে বড় ভাই, হবে হবে।
তুই আবার উল্টা পাল্টা কথা কইতাছিস। আমি কিন্তু তরে খুব ভালো কইরা চিনি জিসান। তুই উপর দিয়া পানি ঢালোস আর তলা দিয়া গোড়া কাটোস। শিউলি আমারে ভালোবাসে, এই ব্যাপারটা গোপন ছিল, গোপনই থাকতো। আর তোর কি দরকার ছিল আমার ওই আলা বলা ভাইটার কানের মধ্যে বিয়ার পোকা ঢোকানোর? এখন আমাদের মধ্যে যুদ্ধ বাঁধার অবস্থা।
তুমি না আসলে বড় ভাই খালি নিজেরটাই ভাবো।
ব্যস্ত লাগছে তোর কথায়। তোর কথা মতো করিম যদি শিউলির প্রস্তাবটা না দিত তাহলে তো পুরো ব্যাপারটা গোপনই থাকতো।
ও এখন আমার দোষ সব সময় না বড় ভাই, তুমি খালি আমারই দোষ দিলা। মানে এই সারাটা জীবন তোমার বাপ যে তোমার উপকার করতে পারে নাই, ছোট ভাই হিসেবে সেই উপকার আমি করে দিছি, তুমি সেটা কোনোদিন স্বীকার করবা না।
তুই আমার কোনো উপকার করস নাই ছোট ভাই, তুই আমারে বাঁশ খাওয়ানোর ব্যবস্থা করছিস। এখন থেকে আমার শিউলি আমারে যখন খুশি তখন বাঁশ দিব, আর আমি রহিম সেই বাঁশ খাই যাব। তুই আমার এই ক্ষতিটা না করলেও পারতি। এর থেকে তুই যদি বাজার থেকে 2 টাকার বিষ কিনাই না আমারে খাওয়ায় মাইরা ফেলতি, তাও আমি এত কষ্ট পাইতাম না।
কি যে কও না বড় ভাই তুমি, মানে এগুলো কি কও?
ভাই বিশ্বাস কর, শিউলির সাথে আমার কিছু নাই। যদিও শিউলির আমি মনে মনে খুব ভালোবাসি।
এই যে আবার
বিশ্বাস করিস আর না করিস, আমি আগেও একা ছিলাম, এখনো একা আছি, ভবিষ্যতেও একা থাকবো। এসব প্রেম ভালোবাসা বিয়ে আমি আর জীবনেও করব না। সে স্বাদ আমার মিটে গেছে, স্বাদ আমার মিটে গেছে।
ঘটনা কি? মানুষ প্রেমে পড়লে এত আপসেট থাকে?